আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ তুমি কোনো দিনও আমাকে ভালোবাসুনি জেনেও আমি তোমাকেই ভালোবাসি ঠিক যেভাবে বর্ষাকে ভালোবাসে কদম শীতকে ভালোবাসে শিশির আর শরৎকে ভালোবাসে কাশ ঠিক সেভাবেই আমিও তোমার ভালোতে করি বাস আমার এই ভালোবাসায় কোনো হারানোর ভয় নেই যাকে পেলামই না কোনো দিন তাকে আবার হারানোর ভয় আমি তোমায় ভালোবাসি বলেই যে তোমাকেও আমায় ভালোবাসতে হবে এমন কোনো দাবিও নেই আমার এই যে তোমার প্রতি আমার ভালোবাসা এইটুকুই আমার একলা পথের সঙ্গে অন্ধকারের আলো সব গল্পের তো আর শেষ থাকে না আমার এই গল্পটা না হয় বেনামি হলো